বর্তমান সময়ে আমাদের সমাজের যে কঙ্কালসার চেহারাটা বেরিয়ে এসেছে সেটা অনেক সময় পথ কুকুররাও এক্সপোজ করে দেয়। কি করে সেটা আজকের ঘটনা শুনলে বুঝতে পারবেন। আজকের ঘটনা হচ্ছে ভারতের রাজস্থানের চারু শহরের।
এখানে আমার একটা ভুল হয়ে গেছে, যে শহরটাকে আমি চারু শহর বলছি সেই শহরটা হবে অ্যাকচুয়ালি রাজস্থানের চুরু শহর।
এই চারু যে শহরটা আছে সেটা বেশ ছোট শহর, পাশেই মরুভূমি, এবং এই চারু শহরের কাছে যেটা সবথেকে বড় শহর সেটা হচ্ছে যোধপুর। তো মানুষ সাধারণত এই চারু থেকে যোধপুরে কাজের জন্য, পড়াশুনোর জন্য যায়। তো এই চারু শহরের এক ছেলে যার নাম হচ্ছে নিতিন রাজ, বরাবরই ছোটোবেলা থেকেই সে পড়াশুনোয় খুব ভালো। তার বাবা মা তারা কৃষক, কিন্তু তারা সবসময় পড়াশুনোর উপর জোর দিয়েছে। তাদের ছেলে ভালো করে পড়াশুনো করছে কি না এই ব্যাপারটা তারা স্কুলে গিয়ে খোঁজ নিত। স্কুলের টিচাররা টোটাল স্কুলে ওই এমন একটা স্টুডেন্টকেই পেয়েছিল যাকে নিয়ে তারা স্বপ্ন দেখত। তারা ভাবত যে এই নিতিন বড় হয়ে একদিন আইএএস আইপিএস বড় সরকারি অফিসার হবে। আপনারা জানেন যে বর্তমানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশে সরকারি চাকরির দাম প্রাইভেটে করা পাঁচ লাখ টাকার চাকরির থেকেও অনেক বেশি থাকে। আর বড় পদে সরকারি চাকরি করা মানেই তো একটা হিউজ ম্যাটার। তো গ্রামের দিকে এখনও মানুষ এটাই চায় যে তাদের ছেলে মেয়ে অন্তত সরকারি চাকরি সেটা কুড়ি হাজার টাকার হলেও সেটাই যেন করে। তো এই নিতিন ক্লাস টুয়েলভ পাশ করে নানান জায়গায় পড়াশুনো করতে থাকে এবং পড়াশুনোর সাথে সাথে সে কম্পিটিটিভ যেসব এক্সাম হয়, স্পেশালি বলতে গেলে সরকারি চাকরি, সেই এক্সামগুলো নিয়ে পড়াশুনো করতে থাকে এবং যেসব এক্সাম ক্লাস টুয়েলভের পরেই বসা যায় সেইগুলোর জন্যও সে প্রিপারেশান নেয়, সেইগুলোর এক্সামেও সে বসতে থাকে। এক দুটো এক্সামে সে তো পাশও করে যায়, কিন্তু সেইখানে তার মন ভরছিল না। সে চাইছিল যে গ্র্যাজুয়েশন করে যোধপুরে বড় একটা কোচিং সেন্টারে সে ভর্তি হবে। তার মা বাবার অতটা ক্ষমতা ছিল না যে যোধপুরে তাকে একটা বড় কোচিং সেন্টারে পাঠাবে। তো সেই কারণে তাকে অনলাইনে এডুকেশন দেওয়ার ব্যবস্থা করে, যেটা বাইরে যোধপুরে গিয়ে পড়াশুনোর থেকে বেশ কম খরচে হয়ে যেত। নিতিন ওইভাবে পড়াশুনো করছিল। তার বেশ কিছু বন্ধুবান্ধব ছিল এবং সেই সার্কেলের প্রত্যেকটা মানুষই এই রকম সরকারি চাকরির প্রিপারেশন করছে। নিতিন গ্র্যাজুয়েশন পাশ করে নেয়। এইবার তার সামনে লক্ষ্যবস্তু একটাই, সে সরকারি চাকরি করবে এবং সেই সরকারি চাকরি পাওয়ার জন্য একদম সে ঝাঁপিয়ে পড়েছে। এবং যখনই পুরুষ মানুষ তার একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগোয় না যে এটা আমাকে অ্যাচিভ করতে হবে, তখন তার জীবনে একটা ডিস্ট্রাকশন আসে, যেটা ইয়ং বয়সে আমরা ভালোবাসা বলে জানি। এবং এই নিতিনও কোথাও না কোথাও একটা ভালোবাসার প্রকোপে পড়েছে, সেইটা তার মা বাবা ভাবতে থাকে। কিন্তু নিতিন বাড়িতে বারবার বলে যে না, তার জীবনে কোনো প্রেম নেই। তার মা বাবা বলে যে তুমি যদি কোনো প্রেম করেও থাকো আমাদের কোনো অসুবিধা নেই, তুমি প্রেম করতে পারো, লাভ ম্যারেজ করতে পারো, কিন্তু নিজের কেরিয়ারটাকে ঠিক রেখে সমস্ত কিছু করো। নিতিন বাড়িতে সমস্ত কিছু অস্বীকার যায়, কিন্তু তার মা বাবা বুঝতে পারছিল যে ছেলে আস্তে আস্তে পড়াশুনো থেকে সরে কোথাও যেন অন্য কিছুতে অন্য মনস্ক হয়ে গেছে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ নেই। এই কারণে সন্তানের সাথে আর কোনো ঝামেলা করেনি, তারা ম্যাচুরিটি দেখিয়েছে। এইবার তারিখটা চলে আসে ফোর্থ নভেম্বর দু হাজার তেইশ। এই দিন নিতিন সকাল সকালই হঠাৎই বলে তার মা বাবাকে যে একটা এক্সাম আছে এবং সেই এক্সাম দেওয়ার জন্য আমি যোধপুরে যাব। তার মা বাবার আশীর্বাদ নিয়ে নিতিন যোধপুরে যায় এবং সেই এক্সাম দিয়ে তার ফিরে আসার কথা হচ্ছে সিক্সথ নভেম্বর দু হাজার তেইশ। এবার সিক্সথ নভেম্বর দু হাজার তেইশ চলে আসে। ফিফথ নভেম্বর লাস্ট কথা হয়েছিল নিতিনের সাথে তার মা বাবার। এরপর সিক্সথ নভেম্বরে আর কথা হয়নি, সেদিন তো সে ফিরেই আসবে। তার মা বাবা তার জন্য ওয়েট করে আছে। তার মা নিতিনের ফেভারিট সমস্ত খাবার দাবার বানিয়েছে, নিশ্চয়ই এক্সাম সে ভালো করে দিয়েছে, তার প্রিপারেশন তো সব থেকে ভালো থাকেই। কিন্তু নিতিন সেই দিন বাড়ি আসেনি। তার বাবা যখন তাকে ফোন করে তার ফোনটা সুইচ অফ যায়। সে একটু অবাক হয়ে যায়। নিতিনের ফোন খুব একটা সচরাচর সুইচ অফ থাকে না। সে ভাবছে নিতিনের ফোন হয়তো যোধপুরে গিয়ে হারিয়ে গেছে। তো সে ওয়েট করে সেই দিনটা। সেই দিন সে বাড়ি আসেনি, তার ফোনটাও সুইচ অফ। নেক্সট ডেও যখন নিতিন বাড়ি আসে না, তখন রাত্রেবেলা গিয়ে এই নিতিনের বাবা থানাতে এই পুরো ব্যাপারটা বলে, বলে একটা মিসিং কমপ্লেন রেজিস্টার করে দেয়। পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ জানতে পারে যে একটা চাকরির পরীক্ষা দেওয়ার জন্য সে ফোর্থ নভেম্বর দু হাজার তেইশ এই চারু থেকে যোধপুর বেরিয়েছে। যোধপুরে কোথায় এক্সাম ছিল সেই ব্যাপারে যখন নিতিনের বাবাকে জিজ্ঞাসা করা হয়, তখন নিতিনের বাবা বলে যে সে মাঝে মাঝেই এক্সাম দিতে যেত, ঠিক এক্স্যাক্টলি কোথায় তার এক্সাম সেন্টার পড়তো সেটা আমি জানি না। পুলিশ যোধপুর শহরে খোঁজাখুঁজি করে। তারা জানতে পারে যে হ্যাঁ, ফোর্থ নভেম্বর একটা তো এক্সাম ছিল, কিন্তু কোথায় এক্স্যাক্টলি নিতিন কোন এক্সামটা দিতে গেছে সেটা পুলিশ সেই সময় আর খুঁজে বার করেনি। নিতিনের যে কল ডিটেল রেকর্ড আছে সেটা চেক করে এবং সেই চেক করে পুলিশ এমন কিছু সন্দেহভাজন কিছুই পায়নি। তারা দেখে যে নিতিন লাস্ট যাদেরকে কল করেছিল তারা তাদের সবাই বন্ধু, ব্যাচমেট, এইরকমই ব্যাপার ছিল।
একজন দুজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। তো সেইখান থেকে পুলিশের কোনো সাসপিশন আসে না। পুলিশ এই মিসিং কমপ্লেনটাকে আর তেমন গুরুত্ব দিয়ে না দেখেই চুপচাপ এটাকে ঠান্ডা অবস্থায় রেখে দেয়। তো কয়েকদিন কেটে যাওয়ার পর নিতিনের বাবার কাছে একটা ফোন আসে এবং সেই ফোনটা নিতিনের ফোন থেকেই আসে। তখন নিতিনের বাবা নিতিনকে বলে যে এতদিন ধরে তোমার ফোনটা সুইচ অফ কেন, তুমি কোথায়, তোমাকে খোঁজার জন্য আমি পুলিশ কমপ্লেন করেছি। উল্টো দিক থেকে যে আওয়াজটা সে পায় সেটা নিতিনের আওয়াজ ছিলই না। সেই ব্যক্তি বলে যে এটা কার মোবাইল? তখন নিতিনের বাবা বলে যে আপনি কে? তখন সে বলে যে আমি যোধপুরের এক পুলিশ স্টেশন থেকে এক পুলিশ অফিসার আপনাকে ফোন করছি, এই মোবাইলটা একটা বাসের মধ্যে পেয়েছি, একটা বাস কন্ডাক্টর এই মোবাইলটা আমাকে দিয়েছে। তখন নিতিনের বাবা বলে যে যোধপুরে যেখানে আমার ছেলে পরীক্ষা দিতে গেছিলো হয়তো সেখান থেকেই এই ফোনটা পাওয়া গেছিলো। তখন যোধপুরের পুলিশ বলে যে ঠিক আছে, আপনার ছেলে কোথায়, ঠিক আছে আপনার ছেলের সাথে কথা বলিয়ে দিন। তখন নিতিনের বাবা বলে যে আমার ছেলে লাস্ট তিন চার মাস ধরেই গায়েব আছে। তাহলে তখন যোধপুরের পুলিশ বলে যে এই মিসিং কমপ্লেনটা আপনি কি লিখিয়েছেন? তখন সে বলে যে হ্যাঁ, আমার লোকাল যে থানা আছে সেখানে লিখিয়েছি। লোকাল থানার সাথে এই যোধপুরের এই পুলিশ স্টেশনের এই পুলিশ অফিসার কথা বলে। এবার দুজনেই ভাবে যে এক, নিতিন তো মিসিং গেছে, নিতিনের ফোন একটা বাসে পাওয়া গেছে, বাস কন্ডাক্টর বাসটা ঝাড়ু দিতে গিয়ে একটা সিটের কোণে এই ফোনটাকে পায়, সেখান থেকে সে অন করতে না পেরে পুলিশকে এই ফোনটা দিয়ে দেয় যাতে সে কোনো ঝামেলায় না পড়ে। পুলিশ তারপর সেটা অন করে নিতিনের বাবাকে ফোন করে। এবার এই তদন্তে ক্লিয়ারলি বোঝাই যাচ্ছে যে নিতিনের সাথে খারাপ কিছু ঘটেছে। তার মানে এই যোধপুরের পুলিশ, উল্টো দিকে এই যে চারুর যে লোকাল থানার পুলিশ আছে, এই দুই থানায় নিশ্চয়ই কম্বাইন্ডভাবে নিতিনের খোঁজ করবে। কিন্তু এখানে হয় ঠিক উল্টো, এই দুই থানায় এই কেসটাকে কেমন যেন একটা ভুলে যায়। দু হাজার তেইশের নভেম্বরের এই সমস্ত ঘটনা, এরপর দীর্ঘ একটা টাইম কেটে যায়, চলে আসে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস। জানুয়ারি মাসে বেশ শীত পড়ে ভারতে, আর রাজস্থানের টেম্পারেচারটা যেমন থাকে দিনের বেলা হালকা গরম এবং রাত্রেবেলা কিন্তু টেম্পারেচার এক দুই ডিগ্রিতেও চলে যায়, স্পেশালি যেসব জায়গাগুলো মরুভূমির কাছাকাছি থাকে। যোধপুরের কাছেই একটা জঙ্গল মতন এরিয়া আছে এবং সেই জঙ্গল মতন এরিয়াতে একটা গ্রাম আছে। গ্রামের পাশে অনেক ফাঁকা জায়গা আছে। সেই ফাঁকা জায়গাতে কুকুর সাধারণত শীতকালে এই জিনিসটা করে থাকে ঠান্ডা থেকে বাঁচার জন্য। তারা মাটি খোঁড়ে, একটু গর্ত করে সেই গর্তটার মধ্যে তারা ঢুকে থাকে। ঠিক সেই সময় এক ব্যক্তি পাশ থেকে যখন যাচ্ছে তখন তারা দেখে যে কুকুরের মুখে কিছু হাড় আছে এবং তারা যে গর্ত খুঁড়েছে সেইখানে আরও কিছু হাড়ের টুকরো আছে এবং এই যে হাড়ের টুকরোগুলো সে দেখছে এগুলো নর্মালি সাধারণত কুকুর, বিড়াল বা অন্যান্য যে লোকাল পশু প্রাণী হয় তাদের হয় না। কোথাও যদি কোনো পশু প্রাণী মরেও যায় তাহলে এই রকম জায়গায় কেউ অন্তত পোতে না। তাহলে এটা কিসের?
সে একটু এগোতেই এবং উকিঝুঁকি মারতেই সে দেখে যে একটা মানুষের মাথার খুলি ওখানে পড়ে আছে। এই জিনিসটা নিয়ে সে পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, সমস্ত পার্টগুলো উদ্ধার করে থানা থানায় নিয়ে যায়। ময়নাতদন্তের একটা রিপোর্ট আসে এবং সেই রিপোর্টে বলা হয় যে এই ব্যক্তির বয়স নিয়ার অ্যাবাউট ওই কুড়ি একুশ বাইশ হবে, তার মৃত্যু হয়েছে নিয়ার অ্যাবাউট তেরো চোদ্দো মাসের বেশি হয়ে গেছে। কিন্তু এই ব্যক্তিকে সেটা পুলিশ খুঁজবে, কিন্তু ইন্ডিয়ান পুলিশের কাজ ওই একটু একটু করে হয়। এই খবরটা যখন পুলিশের কাছে যায়, তার সাথে সাথে লোকাল যে নিউজ মিডিয়া আছে তাদের কাছেও চলে যায়। সেই লোকাল নিউজ মিডিয়া বেশ সুন্দর সুন্দর ইউটিউবে উল্টোপাল্টা থাম্বনেল দিয়ে খবর করে যে কঙ্কাল পাওয়া গেছে যোধপুরে, কে কাকে মেরে পুঁতে দিয়েছে, এইরকম নানানভাবে যেভাবে সেন্সেশন তৈরি করা হয় না, সেইভাবে তৈরি করা হয়েছে। এই খবরটা কোথাও না কোথাও নিতিনের বাবার কাছে চলে যায় এবং নিতিনের বাবা ভাবে যে আমার ছেলে এতদিন ধরে গায়েব, পুলিশ তো ঠিকঠাকভাবে খোঁজেনি, আমার ছেলে লাস্ট যোধপুরে গেছিল, যোধপুরে তার ফোনটা অন ছিল। এইবার যেহেতু তার ছেলের ফোনটা যোধপুরে অফ হয়েছে, যোধপুরে একটা মানুষের কঙ্কাল পাওয়া গেছে, এবার সেটা হলেও তো হতে পারে আমার ছেলেরই। কোনো বাবা এই জিনিসটা চিন্তা করতেই ভয় পায়, কিন্তু এই নিতিনের বাবা এই জিনিসটা ভাবে ভাবে যে আমার ছেলে যদি কিছু হয়ে থাকে, যে বা যারা করেছে তাদের তো অন্তত সাজা দিতে পারবো, তো অত লজ্জা পেয়ে ভয় পেয়ে লাভ নেই। সে পুলিশের কাছে যায়। এবার সে লোকাল থানায় না গিয়ে সোজা যোধপুর পুলিশের কাছে যায়। যোধপুর পুলিশকে একটু প্রেশার দেয়। নিতিনের বাবা বলে যে কঙ্কালটা পেয়েছেন সেটার সাথে আমার ডিএনএ টেস্ট করুন, জাস্ট এইটুকুই চাইছি। পুলিশ ভাবে যে ঠিক আছে, ডিএনএ টেস্টটা করেই দিই। ডিএনএ টেস্টের জন্য সমস্ত কিছু ফরেন্সিকে পাঠিয়ে দেওয়া হয়। দেড় মাস পর রিপোর্ট আসে এবং সেই রিপোর্টটা পুলিশকে, নিতিনের বাবাকে একদম চমকে দেয়। নিতিনের বাবার সাথে সেই ডিএনএটা ম্যাচ করে গেছে এবং এই ম্যাচ করা মানে ওটা নিতিনই ছিল। সেই নিতিন কোথায় গেছিল সেই দিন? সে কি এক্সাম দিতে আদেও গেছিল নাকি সে অন্য কোথাও গেছিল? তাকে কে মারলো? তাকে কি লুটপাটের জন্য মারা হয়েছে নাকি অন্য কোনো কারণে? পুলিশ এবার এই তদন্তটাকে রিওপেন করে একদম সিরিয়াসভাবে তদন্ত শুরু করে এবং এই তদন্তে যোধপুরের পুলিশ প্রথমে যায় নিতিনের ফোন যে বাসে পাওয়া গেছিল সেই বাসের সেই কন্ডাক্টর আর ড্রাইভারের সাথে কথা বলার জন্য। তাদেরকে অনেকবার জিজ্ঞাসাবাদ করা হয় যে তোমরা যখন এই ফোনটা পেয়েছিলে তোমরা কি কাউকে সন্দেহ করছো এই ফোনটা কেউ এখানে রেখে গেছিলো বা অন্য কোনো ব্যাপার আছে? তখন বাস কন্ডাক্টরের হঠাৎ করেই মনে পড়ে যে হ্যাঁ, আমার একটু হলেও মনে পড়ছে যে একটা ছেলে আর একটা মেয়ে উঠেছিল, তাদের কথা কেন মনে পড়ছে? তারা যেখান থেকে বাসটা স্টার্ট হয়েছিল এবং যেখানে একদম বাসের স্টপেজটা লাস্ট, সেইখানে নেমেছিল, তারাই লাস্ট প্যাসেঞ্জার ছিল এবং তাদের মধ্যে কোথাও না কোথাও একটু ঝগড়া হচ্ছিল। দেখেই বোঝা যাচ্ছিল তারা কাপেল, তারা এখানে নেমে যায়। ছেলেটা হয়তো ফোনটা রেখে গেছিলো, এই জিনিসটা আমার মনে হচ্ছে, আমি শিওর না। তখন পুলিশ বলে যে ঠিক আছে আমরা দেখছি, তাদেরকে ছেড়ে দেয়। এরপর পুলিশ এই নিতিনের যে কল ডিটেল রেকর্ড আছে সেটাকে আরও ভালো করে চেক করতে থাকে এবং যাদের সাথে লাস্ট এই নিতিন কথা বলেছে তাদের প্রত্যেককে আবার এক এক করে ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। এর মধ্যে বেশিরভাগই ছিল হয় বন্ধু নয়তো কিছু আত্মীয়, সেই রকম কারোর উপরেই সন্দেহ করা যাচ্ছিল না। পুলিশ এবার ফোকাস করে যে নিতিন লাস্ট গেছিল যোধপুরে, যোধপুরে সে কার সাথে কথা বলেছে। তখন পুলিশ জানতে পারে নিতিন লাস্ট কথা বলেছে মমতা বলে একটা মেয়ের সাথে। এবার এই মমতাকে, মমতার ব্যাপারে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন নিতিনের বাবাও এই মমতাকে কম বেশি চিনত। ওই মমতা ওই গ্রামের, যেখানে নিতিনের গ্রামের বাড়ি, তার পাশেই একটা গ্রামে থাকতো। নিতিনের সাথে একসাথে সে স্কুলে পড়তো। সে বর্তমানে একটা স্কুলে টিচারের চাকরি করছে। নিতিনও সেই সেম এক্সাম দিয়েছিল। নিতিন বেশি ট্যালেন্টেড ছিল, কিন্তু তারপরেও নিতিনের ভাগ্যে সরকারি চাকরি জোটেনি, কিন্তু ওই মেয়েটার ভাগ্যে জুটে যায়। তো যাই হোক, সে যোধপুরে চাকরি করছিল। তো মাঝে মাঝে তাদের মধ্যে যে দেখা হতো সেটা নিতিনের বাবা কম বেশি বুঝতে পারতো। নিতিন সেটা বাড়ি এসে বলতো না। এবং নিতিনের বাবা নিতিন যে প্রেম করছে সেই ব্যাপারে একটা সন্দেহ করেছিল এবং সেই সন্দেহটা কিন্তু এই মমতার সাথেই ছিল। তো এইবার পুলিশ এই মমতার উপর ফোকাস করে মমতাকে ভালো মতন কোশ্চেনিং করে। তাকে অনেক জিজ্ঞাসাবাদের পর মমতা বলে যে হ্যাঁ, সে যোধপুরে এসেছিলো, আমাদের একটা এক্সাম ছিল, আমরা সেম এক্সাম সেন্টারে গেছিলাম, আমাদের মধ্যে কথাবার্তা হয়েছিল, কিন্তু তারপর সে কোথায় গেছে আমার সেটা জানা নেই। এইবার পুলিশ এই যে মমতার কল ডিটেল রেকর্ড আছে সেইগুলো চেক করতে থাকে এবং সেইগুলো চেক করে দেখতে পায় যে এই মমতা যেভাবে নিতিনের সাথে কথা বলতো তাতে ক্লিয়ারলি বোঝা যায় নিতিনের সাথে তার একটা প্রেম ছিল। উল্টো দিকে এই মমতার কল ডিটেল রেকর্ডে আরও এক পুরুষের ফোন নাম্বার ছিল, যেই ফোন নাম্বারে সে প্রচুর কথা বলতো, স্পেশালি যোধপুরে যখন সে চাকরিটা শুরু করে তখন থেকে। সেটাকে সেটা হচ্ছে তার কলিগ, তার নাম হচ্ছে জয়। এই জয়ও স্কুল টিচার ছিল এবং সেম স্কুলেই চাকরি করতো। তাদের মধ্যেও ভালো বন্ধুত্ব হয়ে যায়। এই ব্যাপারে যখন মমতাকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন মমতা বলে যে হ্যাঁ, নিতিন আমার খুব ভালো বন্ধু ছিল, তাই আমার কথা হতো। এইদিকে এই যে জয় আছে, সেও আমার খুব ভালো বন্ধু, তার সাথে আমার কোনো প্রেম টেম নেই। এবার পুলিশ ভালো করে এই জয়কে একটু ইনভেস্টিগেট করা শুরু করে এবং সেই ইনভেস্টিগেশনে এটাই বেরিয়ে আসে যে এই জয় মমতার সাথে অনেকবারই অনেক হোটেলে গেছে। হোটেলে রেজিস্টার মেনটেন করা হয়, সেই রেজিস্টারে পুরো প্রমাণ আছে যেগুলো বলছে যে মমতা আর এই জয়ের রিলেশনটা একটু অন্য রকমের, বলতে পারেন প্রেম ভালোবাসার রিলেশন। আর এইদিকে পুলিশ যখন নিতিনের পুরো ডিটেলগুলো সব বার করে আনে, পুলিশ দেখতে পায় এই নিতিনের সাথেও মমতার প্রেম ছিল। এবার মমতাকে জয়কে একসাথে ডেকে একটু স্পেশাল টেকনিকে পুলিশ যখন জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন পুলিশ এই মমতা আর জয়ের সামনে অনেকগুলো প্রমাণ রাখে। সেই প্রমাণের প্রথম প্রমাণ হলো যে যেদিন যোধপুরে এই নিতিন এসেছিল সেই দিন তোমরা দুজনে ওখানে কি করছিলে? তোমরা দুজনেই তো সরকারি চাকরি করো, এর মধ্যে জয়ের তো কোনো এক্সাম সেদিন ছিল না, তাহলে জয় সেদিন কেন এসেছিল? তখন মমতা বলে যে ও আমাকে পৌঁছে দিতে এসেছিল। পুলিশ বলে যদি এই জয় তোমাকে পৌঁছে দিতে আসে তাহলে এক্সাম সেন্টারে কেন আসেনি? এরপর তুমি নিতিনের সাথে একটা বাস করে বেরো, বাস কন্ডাক্টর আমাদের প্রমাণ দিয়েছে, সেখানে ভুল করে নিতিনের ফোনটা তুমি হাতে নিয়ে বাসের অন্যদিকে রেখে দাও এবং নিতিন সেটা ভাগ্যবশত বা দুর্ভাগ্যবশত নিতে ভুলে যায়। নিতিনের ফোনের সাথে কানেকশান ওখান থেকেই আউট হয়ে যায়। তারপর তোমরা একটা গাড়ি করে অন্য জায়গায় যাও। আমরা দেখেছি সেই গাড়িতে জয়ের ফোন আছে, কল ডিটেল রেকর্ডে সেটা ক্লিয়ারলি দেখা গেছে, তোমার লোকেশান বিশ্লেষণ করেও সেটা ক্লিয়ারলি দেখা গেছে। জয়ের ফোন আর তোমার ফোন একসাথে ট্রাভেল করছে এবং তার সাথে আমরা এটুকু সাসপেক্ট করছি নিতিনও তোমাদের সাথে ছিল। আসলে নিতিন তোমাদের সাথে ছিল না, তোমরা একটা জায়গায় যাও, প্রথমে নিতিন আর তুমি গেছিলে, এরপর জয় সেখানে জয়েন করে, তোমাদের মধ্যে ঝামেলা হয়, তুমি আর জয় মিলে এই নিতিনকে হত্যা করো। এই সমস্ত প্রমাণ যখন এক এক করে মমতা আর জয়ের সামনে রাখা হয় তখন তারা বাধ্য হয় এই সমস্ত কিছু স্বীকার করে নিতে। তারপর পুলিশ বলে যে কারণটা কি, কেন, কিভাবে হয়েছে, কিভাবে প্ল্যানিং হয়েছে, সমস্ত কিছু বলো। তখন মমতা আর জয় বলতে শুরু করে যে প্রথমে আমাদের প্রেম ছিল, আমাদের প্রেমটা ক্লাস টুয়েলভ থেকে শুরু। যখন এই নিতিন স্কুলে খুব ভালো রেজাল্ট করতো, আমার দেখে খুব ভালো লাগতো, আমি তার সাথে পড়াশুনো করতাম, গ্রুপ স্টাডি করতাম, তার কাছ থেকে হেল্প নিতাম। তারও একটা টার্গেট ছিল একটা সরকারি চাকরি, আমারও একটা টার্গেট ছিল একটা সরকারি চাকরি, তারপর দুজনে বিয়ে করব। এই জায়গাতে আমিও এক্সামের প্রিপারেশন করতে করতে এক্সামের পরীক্ষা দিয়ে আমি একটা চাকরি পেয়ে যাই। কিন্তু নিতিন আমার থেকে ট্যালেন্টেড ছিল, কিন্তু সে এক্সাম পায়নি। আমার যোধপুরে ট্রান্সফার হয়ে যায়, কিন্তু তারপরেও আমাদের প্রেমটা কন্টিনিউ হয়। আমি এই যোধপুরের স্কুলে জয়েন করার কয়েক মাস পর সেখানে জয় জয়েন করে এবং জয়ের সাথে আমার আস্তে আস্তে কথাবার্তা শুরু হয় এবং কোথাও না কোথাও আমার প্রেমটা কিন্তু এই জয়ের সাথেই হয়ে যায়। নিতিনকে আমি আস্তে আস্তে অ্যাভয়েড করতে থাকি।
এরপর জয় হঠাৎই একদিন জানতে পারে আমার একটা অতীত আছে এবং সেই অতীতটা বর্তমানেও আছে। জয় এই জিনিসটাকে মেনে বলে যে তোমার জীবনে যে কোনো অতীত আছে সেটা আমার কাছে অসম্মানের ব্যাপার, তো তোমার এই অতীতটাকে তোমাকে সরিয়ে দিতে হবে। তখন মমতা বলে যে ঠিক আছে আমি ব্রেকআপ করে নেবো। কিন্তু পরে আবার এই মমতাই বলে যে এই নিতিন, তাকে যদি আমি বলি আমি তোমার সাথে ব্রেকআপ করছি, সে আমার জীবন থেকে সহজে যাবে না, সে কোনো না কোনোভাবে আমার জীবনে ফিরে আসতে চাইবে। তখন জয় বলে তাহলে এই নিতিনকে মেরেই দিই। এবং সেই হিসাবে এই নিতিনকে এই মমতা দেখা করতে যোধপুরে ডাকে। যোধপুরে আসলে সেদিন এক্সাম ছিল, কিন্তু সেই দিন এই দুজনে এক্সাম সেন্টারে যায়নি, তারা জাস্ট নাম লিখেই ওখান থেকে বেরিয়ে চলে আসে। তাদের আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছুই জমা দেওয়া হয়েছিল এক্সাম সেন্টারে, কিন্তু কোনোভাবে তারা কোনো একটা কারণবশত কিছু একটা দেখিয়ে ওই এক্সাম সেন্টার থেকে তারা বেরিয়ে আসে। এক্সাম সেন্টারে তারা যে পরীক্ষা দেয়নি সেইটা আর কাটতে সেখানকার রেজিস্ট্রাররা ভুলেই গেছিলো। এই কারণে দেখাচ্ছিল যে তারা দুজনেই এক্সাম দিয়েছে। এরপর ওইখান থেকে তারা বেরিয়ে সোজা বাস করে একটা জায়গায় ঘুরতে যায়। যেখানে ঘুরতে যায় সেটা বেশ নির্জন এরিয়া ছিল। সেই জায়গাতে জয়ও উপস্থিত ছিল। জয় আর মমতা মিলে এই নিতিনকে হত্যা করে। হত্যা করার পর একটা জায়গায় তারা পুঁতে দেয়। পুঁতে দিয়ে তারা ভাবে যে এই রহস্যটা কোনোদিনও আর বেরিয়ে আসবে না। সত্যি এই রহস্যটা আর বেরিয়ে আসতো না যদি না চার পাঁচটা পথকুকুর মাটি খুঁড়ে এই রহস্যটা বার করতো। এই কারণে আমি প্রথমে বললাম না, মনুষ্য সমাজের বর্তমান এমন কঙ্কালসার একটা অবস্থা হয়ে গেছে যেটা পথকুকুররা পর্যন্ত খুঁড়ে খুঁড়ে আমাদের সত্যিটা দেখিয়ে দিচ্ছে। এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং একটা ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে আপনারা যদি শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং কাছের মানুষগুলোকে আগলে রাখবেন। আজ এইটুকুই, কালকে আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং এক সত্যি ঘটনার সাথে।